তো আমাদের রেগুলার কাস্টমার ইমাম মাহাদি আজকে আবারও চলে আসছে এক মিনিটে পনেরো পিস ফুচকা খাওয়ার চ্যালেঞ্জটা করার জন্য। তো সে যদি এক মিনিটে পনেরো পিস ফুচকা খাইতে পারে তাহলে হচ্ছে যে ফ্রি। তো দেখা যাক শেষ পর্যন্ত সে এক মিনিটে পনেরো পিস ফুচকা খেয়ে জিততে পারে কিনা। আর তার ভিডিওতে ওয়ান Million ভিউ না যাওয়া পর্যন্ত সে প্রত্যেকদিন এসে এসে হচ্ছে যে আমাদেরকে চ্যালেঞ্জ করবে। তো তো দেখা যাক তার এই ভিডিওতে ওয়ান Million ভিউ হয় কিনা। টাইম কমো না, কোন সময় কমো? শেষে পারবো না, আজকে পারবো না। তুমি তাই তো খাও
যা পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন পানি পানি চালু চালু।
শেষ এক মিনিট ডান। এই আমাদের ইমাম মাহাদি হেরে গিয়েছে, কিছু করার নাই।
ছোট বস কাঁদছেন, ছোট বস কাঁদছেন, ছোট।